সাধু সন্ন্যাসীরা তারা কি করত সাধু সন্ন্যাসীরা অনেক অলৌকিক গল্প আপনারা দেখেন না যে সাধু সন্ন্যাসীরা দ্বৈত রূপ ধারণ করতে পারত মানে একই মানুষ দুই জায়গায় দেখা যেত কেউ একজন জঙ্গলে আছেন তো কেউ একজন উপাসনায় আছেন এরকম বহু ইতিহাস আছে আপনি সাধু সন্ন্যাসীর জীবন যদি পড়েন যোগিক কথা বইটা পড়বেন দেখবেন ওখানে এরকম বেশ কিছু উদাহরণ আছে সাধুকে দেখে আসছে নদীর পারে আবার তার ঘরে গিয়ে দেখা গেল তিনি ধ্যানমগ্ন এরকম একজন সাধু খুঁজে পাওয়া গেছে তাই আমি একটা কথা বলি আপনার জুলাই যুদ্ধ জুলাই যুদ্ধ এনে তো বহু কথাবার্তা আছে সেই জুলাই যুদ্ধটা কি হয়েছিল ধরেন আলামত যা আমি দেখতে পাচ্ছি আলামতটা অনেকটা এরকম যে চব্বিশে জুলাই আগস্টে আপনি যদি রাস্তায় পড়ে গিয়ে উষ্টা খেয়ে বলি আমরা একটু ব্যথা পেয়ে থাকেন না আচর লেগে থাকে তাহলে যদি কোনোভাবে একটা সার্টিফিকেট বের করতে পারেন সেই সার্টিফিকেটটা বের করতে পারলেই সারা আপনি জুলাই যুদ্ধ আমরা আমাদের কথা নয় এই জুলাই ফাউন্ডেশন তৈরি করেছে না এই জুলাই ফাউন্ডেশনই বলছে বি ভুয়া সার্টিফিকেট বের করে এবং তাদের যে ডাটা বেজ সেই ডাটা বেজে বহু জুলাই যোদ্ধা যোদ্ধার ঢুকে গেছে এবং আমাদের সামনে যে উদাহরণগুলো এগুলো তো একটার চেয়ে একটা কম নাম ভয়াবহ একটা উদাহরণ থানা থেকে অশ্র লুঠ করেছে এই অশ্র নিয়ে দিয়েছে দৌড়োফেপগুলি বের হয়েছে তাতে আহত হয়েছে সেই লোক জুলাই যোদ্ধা আরেকটা কাহিনী আছে ইন্টারেস্টিং এটা বলবো এবং সবশেষ যেটা পাওয়া গেছে মামি সিং এর গফর গায়ে ছাত্রলীগ যুবলীগ করত যুবলীগ করত ভাইয়ের লাঠির আঘাতে মাথা ফেটেছিল সেও এখন জুলাই যুদ্ধা শোনাবো আপনাদেরকে ওইটা একটু মনোযোগ দিই ওই যে সাধু সন্ন্যাসীর যে গল্পটা করলাম আমাদের হাত সামনে যে সাধু সন্ন্যাসী তার নাম হচ্ছে সাইফুদ্দিন মোহাম্মদ এমদাদ আচ্ছা কাহিনী কি ঢাকা সরকারি মালিয়া মাদ্রাসার শিক্ষার্থী সাইফুদ্দিন আহমেদ এমদাদ হ্যাঁ একই সময় ঢাকা ও চট্টগ্রামে গুলিবিদ্ধ জুলাই যুদ্ধা নিউ মার্কেট এলাকায় গুলিবিদ্ধ হন তিনি তারপর এই অভিযোগে নগরের খুলসি থানায় মামলা করেন তিনি কিন্তু একই দিনে সাইফউদ্দিন ঢাকায় গুলিবিদ্ধ হয়েছেন দাবি করে ঢাকার আদালতে আরো একটি মামলা করা হয়েছে এক ব্যক্তি একই দিনে ঢাকা চট্টগ্রাম দুই জায়গায় গুলিবিদ্ধ হওয়ার ও بقولি অভিযোগে হয় মামলা নিয়ে তৈরি হয়েছে রেগে যাচ্ছে মিশ্র প্রতিক্রিয়া আমাদের মাথা আউট হওয়ার জোগান আর আমি যে বললাম থানা থেকে অসল লூட் করে নিয়ে যাওয়ার সময়গুলিতে সেও জুলাই যুদ্ধ হতে পারে ওই যে বলে না মুক্তি যোদ্ধের এক গ্লাস পানি খাওয়ালো সে মুক্তি যোদ্ধা এখন ওইbeta কষ্ট করে তো অসল লூட் করে দৌড় দিছে পুশ করে গুলি বেজেছে জুলাই যুদ্ধ হতেই পারে না আর আরেকটা যেটা বলছিলাম যে ঘটনাটা মারুশিং এর গফরগাঁয়ে ঘটেছে সেটা খুবই ইন্টারেস্টিং যে মারুশিং গফর গফরগাঁয়ে এবার যুবলীগ নেতা যে কিনা ওই জুলাই আন্দোলনের বিপক্ষে ছিল সেই নেতার হাতে জুলাই যুদ্ধের মোটামুটি সার্টিফিকেট তুলে দিয়েছে ওসি এবং পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের লোকজন সেটা কেমন দেখেন এটা মঙ্গলবার ঘটনাটা ঘটেছে অনুষ্ঠানে জুলাই যোদ্ধা হিসেবে যুবলীগ নেতা মোহাম্মদ তারা মিয়া ছাড়াও আরো কয়েকজনকে জুলাই যুদ্ধার কার্ড তুলে দেওয়া হয় তারা মিয়া সাবেক সংসদ সদস্য মানে ওই যুবলীগ নেতা যিনি এখন জুলাই যোদ্ধা হয়েছেন

এটাই কোনোভাবেই কাম্য নয় সত্যি সিলেবাস আমাদের দেশ